আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অত্যান্ত দুঃখের সাথে আমাকে বলতে হয়, আমি M S Monir. আপনি দীর্ঘ দুই থেকে আড়াই বছর যাবৎ আমি আপনার ইউটিউব করে আসছিলাম, টিকটক ছিল, তারপরে আপনার ফেসবুক আইডি ছিল। আপনার একটানা এই দুই বছর টিকটক ইউটিউব আপনার করতে গিয়ে আপনার এই গেছে ঈদের সময়, আপনি ঈদের সময় ছোট্ট একটি বাচ্চা, আপনার বাচ্চাটি আপনার ল্যাংড়া হাঁটে। তো ল্যাংড়া হাঁটা অবস্থায় আমি তো জানতাম না আপনার যে ইউটিউবে অনেকগুলো নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন আপনাকে আমাকে পালন করতে হবে, সেই নিয়ম অনুযায়ী চলতে হবে। তা আমি না বুঝে না জেনে আপনার ওই ল্যাংড়া ছবিটা পোস্ট করেছিলাম। ল্যাংড়া ছবিটা পোস্ট করণে আমার ইউটিউব চ্যানেলটি বাদ হয়ে গেছে। তা বাদ হওয়ার পরে আমি চার চারবার আপিল করেছিলাম, কিন্তু আমার আইডিটা আমি আর ফেরত পাই নাই। তাই আমি দুঃখিত যে আপনারা যারা আমার সাথে অ্যাড আছেন, অ্যাড রয়েছেন আগের আইডিতে, দয়া করে আপনারা আমার এই আইডিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যদি আপনারা আমার পাশে থাকেন, তাহলে ওই আগের আইডির চেয়েও এই আইডিতে ইনশাল্লাহ অনেক ভিউ বেশি হবে আমি আশা রাখি। কেননা দেখুন, অনেক আশা ভরসা নিয়ে আমি আপনার ইউটিউব করেছিলাম, কিন্তু আপনার আইডিটি বাদ হওয়ার কারণে এটা আমার নতুন আইডি। আমার চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন, ওই আইডির চেয়েও এই আইডিতে অনেক ভিউ বেশি হবে আমি আশা রাখছি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ইউটিউবে কিছু কিছু নিয়মকানুন আছে, এই নিয়মকানুনগুলো নির্দেশগুলো যদি আপনি পালন করে চলতে পারেন, ইনশাল্লাহ একদিন আপনি এগিয়ে যাবেন। তবে আপনি নিয়ম সবসময় আপনি নিয়মগুলো পালন করতে হবে।